নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি। দর্শক বন্ধু, যে খবরটা আপনাদের সামনে এই মুহূর্তে রাখতে চলেছি সেটা হচ্ছে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, কিছুদিন আগেও কিন্তু যথেষ্ট জলঘোলা হয়েছিল এই নিয়ে, তবে এই খবরের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা। দ্য ওয়াল খবরটি করেছে, তুলে ধরছি আপনাদের সামনে। বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়, যিনি 2021-এ বিজেপির প্রার্থী ছিলেন এবং এই জগন্নাথ চট্টোপাধ্যায় এই মুহূর্তে রাজ্য বিজেপির বলিষ্ঠ রাজ্য নেতৃত্ব এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক। লোকসভার সময় নির্বাচনী যত ফান্ড দেখাশোনার দায়িত্ব তার কাছে, তার দায়িত্ব ছিল বলে সূত্র মারফত জানা যায়। প্রাক্তন সাংবাদিক এহেন বঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে উঠল স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগ। শুধু এখানেই ক্ষান্ত নয় দর্শক বন্ধু, উঠল আরও বেশ অত্যন্ত গুরুতর অভিযোগ, গুরুতর অভিযোগ, দুর্নীতির অভিযোগের থেকেও গুরুতর অভিযোগ উঠল রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। কি সেই গুরুতর অভিযোগ যা উঠল রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা রাজ্য বিজেপির নেতা মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে? অবশ্যই আপনাদের বলবো, বিস্তারিত ব্যাখ্যা এবং বিস্তারিত বর্ণনা দিয়ে আপনাদের জানাবো। তবে তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যদি প্রতিবেদনটি ভালো লাগে। এবং ঠিক রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তার লাইভে সরাসরি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, ব্রেকিং নিউজ এবং সারাদিনের সেরা খবরের ডালি নিয়ে উপস্থিত হয়ে যাই, যা বিধাননগর বার্তার ক্ষুদ্র প্রয়াস। তো আপনারা লাইভে উপস্থিত থাকবেন, পার্টিসিপেট করবেন, এই অনুরোধ রেখে, এই আশা রেখে শুরু করছি এই মুহূর্তের বিগ ব্রেকিং। দর্শক বন্ধু, খবরটা কালকেই পেয়েছি, খবরটা কালকেই এসেছে, কালকেই খবরটা পেয়েছি। সবচেয়ে মানে একটি বিরল ঘটনা বলা যায়, একটি বিরল বিষয় হচ্ছে যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল, এই প্রথম নয়, আগেও উঠেছিল, সেই নিয়ে কিছুদিন মিডিয়ায় চর্চা হয়েছিল। কিন্তু এবারে কে পাঠালো চিঠি তাকে তার দুর্নীতির বিরুদ্ধে? দুর্নীতির বিরুদ্ধে চিঠি করলো কে? এবং দুর্নীতির বিরুদ্ধে এই চিঠি কোথা থেকে এলো, কার কাছে এলো, কিভাবে এলো, বিস্তারিত জানাবো আপনাদের এই প্রতিবেদনে। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখুন। প্রিয় দর্শক বন্ধু, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক এবং গত বছর যিনি বিজেপির প্রার্থী ছিলেন বীরভূম থেকে, একজন প্রাক্তন সাংবাদিক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে বেশ কিছুদিন ধরেই ঘরে বাইরে দুর্নীতির অভিযোগ উঠছে এবং করাপশনের একটা অভিযোগ তার বিরুদ্ধে উঠছে। এই দুর্নীতি এবং তার আয় বহির্ভূত সম্পত্তি ইত্যাদি নিয়ে অভিযোগ উঠছে। তবে এই অভিযোগ সত্য কিনা তা প্রমাণ করে দেখেনি বিধাননগর বার্তা। তবে অভিযোগ সত্য না মিথ্যা যেটা জানা যায় যে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় তার নিজের শ্যালিকা, নিজের পরিবারের আরও অনেক পরিবারের যারা লোক তাদের নামে বিভিন্ন বেনামে সম্পত্তি কিনেছেন এবং তার যা আয় তার বাইরে গিয়ে অনেক কোটি কোটি টাকা সম্পত্তি করেছেন, যেটা কিনা আয় বহির্ভূত এবং দুর্নীতির মধ্যে পড়ে। এবং সেটা নিয়েই এবার খোঁজ খবর নিতে নবান্নকে চিঠি পাঠালো কে জানেন? নবান্নকে চিঠি পাঠালো রাষ্ট্রপতি ভবন।
সচরাচর কিন্তু এটা দেখা যায় না এবং এটা চোখে পড়ে না। রাষ্ট্রপতি ভবন দুর্নীতির খোঁজখবর নেওয়ার জন্য করাপশানের এগেনস্টে যে অভিযোগ রাষ্ট্রপতির কাছে জমা পড়েছে এটা নিশ্চিত, না হলে তো রাষ্ট্রপতি ভবন থেকে চিঠি আসবে না। কিন্তু এই করাপশান এবং ডিসপ্রপোর্শনেট অ্যাসেট, আয় বহির্ভূত সম্পত্তি, এই নিয়ে তদন্ত করবার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য নবান্নর কাছে চিঠি এলো, রাজ্য সরকারের কাছে, নবান্নের কাছে চিঠি এলো রাষ্ট্রপতি ভবন থেকে, যেটা একেবারে বিরল নয়, বিরলতম ঘটনা। সাধারণত কিন্তু এটা হয় না, রাষ্ট্রপতি ভবন থেকে কোনো চিঠি আসে না। কিন্তু এবার সেই রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে সরাসরি চিঠি এলো পশ্চিমবঙ্গ সরকারের কাছে, নবান্নে চিঠি এলো কি না বিজেপির সাধারণ সম্পাদক তথা নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের দুর্নীতি এবং আয় বহির্ভূত সম্পত্তির তদন্ত করার জন্য। তো রাজ্যের মুখ্য সচিব আপনারা জানেন মনোজ পন্থ, মনোজ পন্থকে গত 2রা জুলাই এ ব্যাপারে রাষ্ট্রপতি ভবনের আন্ডার সেক্রেটারি গৌতম কুমার একটি চিঠি দিয়েছেন। সেই চিঠিতে কি লেখা আছে? সেই চিঠিতে লেখা আছে, জগন্নাথ চট্টোপাধ্যায়ের, মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেআইনি লেনদেন, আয় বহির্ভূত সম্পত্তি ইত্যাদি সহ বিভিন্ন করাপশান বা দুর্নীতির অভিযোগ নিয়ে রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে একটি চিঠি নবান্নে পাঠানো হয়েছে। পাঠিয়েছেন কে? রাষ্ট্রপতি ভবনের আন্ডার সেক্রেটারি মাননীয় গৌতম কুমার। তো আগেও অভিযোগ উঠেছিল মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতি এবং আয় বহির্ভূত সম্পত্তি, কিন্তু এবার তার সাথে আরও একটি যোগ হয়েছে, যেটা জানা যাচ্ছে যে তিনি নাকি তার দলের গোপন তথ্য নাকি পাচার করেছেন। এরকমও খবর জানা যাচ্ছে যে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি তার গোপন তথ্য পাচার করেছেন অন্য দলের কাছে। এখন দেখুন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় আসছে এবং বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কাছে তথ্য পাচার করেছেন মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়।
বিজেপি কী স্ট্র্যাটেজি নেবে, কি করছে না করছে ইত্যাদি সংক্রান্ত। তবে এই তথ্যের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা। কিন্তু এই অভিযোগ উঠছে। অভিযোগ আগে উঠেছিল যে দুর্নীতি এবং আয় বহির্ভূত সম্পত্তি নিয়ে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, কিন্তু এবার দুর্নীতি এবং আয় বহির্ভূত সম্পত্তির পাশাপাশি নিজের দলীয় তথ্য পাচারের অভিযোগ উঠল রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক বীরভূমের নেতা মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। তো জানা গেছে যে রাষ্ট্রপতি ভবনের সচিবালয়ে যিনি জগন্নাথ চট্টোপাধ্যায়ের নামে অভিযোগ করেছেন তিনি হচ্ছেন উদয় সিংহ নামে একজন জনৈক ব্যক্তি। উদয় সিংহ নামে একজন জনৈক ব্যক্তি, এবং তিনি যতটুকু জানা যাচ্ছে তিনি একজন বিজেপি সমর্থক। তিনি নিজেই দলের একজন সদস্য বলে জানিয়ে তিনি রাষ্ট্রপতি ভবনের সচিবালয়ে যে অভিযোগপত্র পাঠিয়েছেন সেখানে পশ্চিমবঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের দুর্নীতি এবং অবৈধভাবে তার সম্পত্তি বেড়ে ওঠা ইত্যাদি বেআইনি বিপুল সম্পদ অর্জন অল্প দিনের মধ্যেই, অল্প 2-3 বছরের মধ্যেই, সেটা নিয়ে কিন্তু তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন রাষ্ট্রপতি ভবনের। এবং তার সাথে আরও একটি অভিযোগ উঠেছে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, যেটা মারাত্মক ভয়ানক এবং বলতে গেলে যেটা এই মুহূর্তে অত্যন্ত মর্মস্পর্শী, সেটা হলো জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতি এবং বিপুল বেআইনিভাবে বিপুল সম্পত্তির পাশাপাশি নিজের দলের গোপন তথ্য পাচারের অভিযোগ উঠল। ভয়ঙ্কর বিগ ব্রেকিং দর্শক বন্ধু, আজ কি তাজা খবর। রাষ্ট্রপতি ভবনের খবরটা যদিও গতকালই এসেছিল, খবরটা আমি করতে পারিনি তখন। রাষ্ট্রপতি ভবনের সচিবালয় জানিয়েছে এইসব অভিযোগ যেন খোঁজখবর করে দেখে নবান্ন এবং তারপর যেন তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে নবান্ন। রাষ্ট্রপতি ভবনের তরফে রাজ্য সরকারের কাছে এ ধরনের চিঠি পাঠানোর প্রথা বহুদিন ধরেই রয়েছে। তবে কেন্দ্রে ক্ষমতাসীন দলের রাজ্য সংগঠনের কোনো পদাধিকারীর বিরুদ্ধে রাষ্ট্রপতি ভবনে দুর্নীতির অভিযোগ জানানো কিন্তু একটি বিরলতম ঘটনা। রায়সিনা থেকে, অর্থাৎ রাষ্ট্রপতি ভবন থেকে একেবারে মহাকরণ, রায়সিনা টু মহাকরণ, রাষ্ট্রপতি ভবন থেকে একেবারে নবান্ন, চিঠি এই যে এলো, এবং তাও কিনা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, রাজ্য বিজেপির উচ্চ নেতৃত্ব মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। তো যদিও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জগন্নাথবাবু বলেছেন যে এটা সম্পূর্ণ মিথ্যে, তৃণমূলের সব তৃণমূলের চক্রান্ত, তৃণমূল চেষ্টা করছে সব করার, এতে আমার কিছু যাবে আসবে না, কিছু আটকাবে না, আমার 5 পয়সারও বেনামি সম্পত্তি নেই, এবং এই অভিযোগ সম্পূর্ণ তিনি উড়িয়ে দিয়েছেন। কিন্তু জগন্নাথবাবুর বিরুদ্ধে সবই ঠিক আছে, বারবার অভিযোগ উঠছে। এর আগেও আমরা বাংলার বার্তা এবং বাংলার মনের যিনি সাংবাদিক তথা রাজ্য বিজেপির মুখপাত্র, দীর্ঘদিনের রাজনৈতিক বিদগ্ধ ব্যক্তি মাননীয় সম্মানীয় সন্ময় বন্দ্যোপাধ্যায়, তো মাননীয় সন্ময় বন্দ্যোপাধ্যায় এ নিয়ে প্রচুর প্রতিবেদন করেছেন এবং বিভিন্ন ইউটিউব মিডিয়া প্রতিবেদন করেছে এবং মেইনস্ট্রিম মিডিয়াও এই নিয়ে খবর করেছে। তো তার বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে দুর্নীতির, এবং দলের মধ্যে এই দুর্নীতির অভিযোগটা উঠছে 2024-এর লোকসভা নির্বাচনের পর থেকেই কিন্তু এই দুর্নীতির অভিযোগটা উঠছে। আর 2024-এর লোকসভা নির্বাচনের সময় রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক যেমন জগন্নাথবাবু, জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন, এখনও আছেন, পাশাপাশি 2024-এ যে কেন্দ্র থেকে যে নির্বাচনের জন্য যে টাকা পয়সা পাঠানো হয়েছিল তার সমস্ত দায়িত্ব কিন্তু জগন্নাথবাবুর দায়িত্বে ছিল বলে জানা যায়। তো দলের মধ্যে থেকে এবার অভিযোগ উঠছে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। তবে নবান্নের তরফ থেকে এখনও কিছু জানা যায়নি যে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, নেবে কিনা, কি করবে না করবে, কারণ এই খবরের প্রাপ্তি স্বীকার এখনও করেছে বলে নবান্ন জানা যায়নি। এই অভিযোগপত্রটি কেবল রাষ্ট্রপতি ভবন নয়, সরাসরি পাঠানো হয়েছে সিবিআইয়ের কাছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছে পাঠানো হয়েছে একটা কপি, কেন্দ্রীয় আয়কর দপ্তর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে। এবং যারা এই বেআইনি বা দুর্নীতি করে টাকা রোজগার করেন, যারা বেআইনি অর্থ নিয়ে তদন্ত করে ভারতীয় যে সংস্থা, কেন্দ্রীয় সংস্থা ইডিকে পর্যন্ত দেয়া হয়েছে, অভিযোগ পাঠানো হয়েছে। লোকপাল, নির্বাচন কমিশন, এমনকি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও কিন্তু সরাসরি অভিযোগ জানানো হয়েছে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। কোনো জায়গা বাকি নেই, সর্বত্র কিন্তু অভিযোগপত্র বা কমপ্লেন পাঠানো হয়েছে। সর্বত্র অভিযোগপত্র বা কমপ্লেন পাঠানো হয়েছে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। জানি না সত্য কি মিথ্যা সেটা বলতে পারবো না, কিন্তু রাষ্ট্রপতি ভবনের পাশাপাশি সিবিআইয়ের কাছে, ইডির কাছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছে, ইনকাম ট্যাক্স দপ্তরের কাছে, লোকপাল, নির্বাচন কমিশন, এমনকি বিজেপির সর্বভারতীয় কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও কিন্তু জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। ভয়ঙ্কর ব্যাপার। এবং রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে যে মেল পাঠানো হয়েছে সেই অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিবকে অনুরোধ করা হয়েছে যাতে এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে দেখা হয় এবং উপযুক্ত প্রশাসনিক ও আইনানুগ পদক্ষেপ নেওয়া হয় এবং পুরো প্রক্রিয়া সম্পর্কে অভিযোগ যিনি করেছেন সেই অভিযোগকারীকেও যেন ইনফর্ম করা হয়, তাকে জানানো হয়। তবে জানি না এর সত্য মিথ্যা, কিন্তু যদি এটা সত্য বলে প্রমাণিত হয় এবং যদি নবান্ন তদন্ত করতে নামে, কারণ রাষ্ট্রপতি ভবনের থেকে চিঠি এসেছে সরাসরি, এবং ইডি, সিবিআই, নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নেতৃত্ব কিছু বাদ দেননি, সব জায়গায় অভিযোগপত্র বা চিঠি করেছেন। ফলে এবার কি হয় সেটা দেখার। এবং পাশাপাশি শুধু দুর্নীতির অভিযোগ নয়, জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির পাশাপাশি অবৈধ সম্পত্তি তৈরি করার পাশাপাশি নিজের দলের তথ্য পাচারেরও অভিযোগ উঠল রাজ্য বিজেপির মাননীয় সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। কি বলবেন দর্শক বন্ধু? কিছু বলার নেই, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।